আগে আপনাদেরকে কিন্তু আমি এই ছাদের ভিডিও দিয়েছিলাম, গাছগুলো কিন্তু খুবই ছোট ছিল। তো আজকে এসে দেখি না পুরো একদম গাছ ভর্তি ফুল এবং গাছের পরিমাণটা, মানে গাছের যে ফুলের সাইজ, এক একটা ফুলের সাইজ এবং গাছের গঠন, এই কয়েক মাসের মধ্যে কিন্তু আমাদের রূপমদা পুরো বাগানটাকে একদম সাজিয়ে একদম মানে ফাটাফাটি করে দিয়েছে। না দেখলে আর কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আমি তো এসে দেখে একদম হতবাক। তো আপনারাও আজকে ভিডিওটা দেখতে থাকুন যে এই কম মানে অল্প দিনের মধ্যে ছাদ যে এত সুন্দর করে বাগান সাজানো যায়, বিশেষ করে গোলাপ, সেটা আমাদের রূপমদা কিন্তু দেখিয়ে দিয়েছে। যে প্রচুর পরিমাণে ফুলও ফুটেছে এবং এই গাছগুলোর বয়স হবে এগারো মাস। এগারো মাসের গাছ কিন্তু প্রচুর পরিমাণ ফুল দিয়েছে, আর ফুলের এক একটা সাইজ কিন্তু খুবই বড়, আর গাছের গঠনও খুব ভালো। এই নয় যে গাছ খুব দুর্বল হয়ে আছে, গাছ কিন্তু খুব শক্ত সামন্ত এবং প্রচুর পরিমাণ তাতে ফুলও হয়ে আছে এই এগারো মাসের গাছে। এই টিনেকে গাছটা দেখাবো কি পরিমাণ ফুল ফুটে আছে প্রত্যেকটা গাছ। এখানে আমি আসবো আসবো করে আসার সময় হয়নি। তো এই ভ্যালেন্টাইনটা এখানেও তাই প্রচুর পরিমাণ ফুল হয়ে আছে, কিন্তু এক লট ফুল হয়ে ফুল কিন্তু ঝরে গেছে, তাও কিছু কিছু ফুল থেকে গেছে। এর রূপম দাকে কেন বলবো যে আগের ভিডিওটা অন্তত দিতে, যে এই এই বছরই ডিসেম্বরের প্রথমের দিক থেকে যে ফুলগুলো ফুটেছিল সেটার ভিডিওটা অন্তত আমি যদি পেয়ে যাই তাহলে অন্তত ভিডিওর মধ্যে আমি যোগ করে দেবো, আপনারা কিন্তু দেখতে পারবেন। আর এখানে যে মেন বিষয় হচ্ছে যে এই অল্প দিনের মধ্যে রূপমদা কিন্তু বাগান করলো এক বছর হলো। আমাকে বলেছিল আমি গাছ ফাছগুলো দিয়ে গেছি এবং খাবার দাবারগুলো দিয়ে গিয়েছিলাম। এই অল্প দিনের মধ্যে এত সুন্দর একটা বাগান যে তৈরি করা যায় সেটা আমাদের রূপমদা কিন্তু দেখিয়ে দিয়েছে। আমি আজকে এসেছিলাম খাবার দিতে, দিয়ে এসে দেখি হতবাক, কেন অনেকদিন ধরেই ডাকছিল যে চন্দনদা আসো আসো আসো, আসার সময় হচ্ছিল না। আজকে ফুল ফুলগুলো সব কেটে নেওয়ার পর তারপরে আমি আজকে এলাম। তাতেই গাছে কিন্তু অনেকগুলো করে ফুলও হয়ে আছে, তার মধ্যে কুড়িও আছে। কিন্তু এই বারো মাসের মধ্যে বা এক বছরের মধ্যে যে এত সুন্দর একটা বাগান সাজানো যায় সেটা কিন্তু আমাদের এই রূপমদা দেখিয়ে দিয়েছে। কেন রূপমদাকে তো পেয়ে গেছি, কি করে করলো যে এই গাছগুলোকে এত সুন্দর বাগান বারো মাসের মধ্যে, তো সেটা রূপমদার থেকে জেনে নেবো আজকে। দাদাকে তো পেয়ে গেছি। দাদা নমস্কার,
নমস্কার নমস্কার।
অনেক দিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পর দেখা।
আর বাগান তো পুরো একদম সাজিয়ে দিয়ে মানে ফাটাফাটি একদম এক কথায়। এই গাছগুলো তো আমার দেওয়ার ছিল,
হ্যাঁ, এগুলো তোমার দেওয়া ছিল। এগারো মাস বয়স হচ্ছে।
এগারো মাস বয়স।
হুম।
তো এগারো মাস বয়সে বা হারলি হয়তো দেখতে গেলে এক বছর হয়তো বয়স হবে।
হ্যাঁ।
তো কেমন লাগছে? আপনি কি ভেবেছিলেন যে এত সুন্দর অল্প বয়সের মধ্যে বাগান করা যাবে?
না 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 না, মাটিতে তো আমি কোনোদিনই হয়নি এত ফুল, সিলিন্ডারে ফেলে এতটা ফুল আমি পেয়েছি।
মানে যে সহজভাবে কিন্তু করা যায়, যে বারো মাসের গাছ দিয়ে অন্তত প্রচুর পরি
হ্যাঁ সহজ, হ্যাঁ সহজভাবে। আমি তো ভাবতেই পারিনি যে বারো মাসে মানে এক বছরের মধ্যে এতটা ফুল আমি পাবো। তো অনেক ফুল আমি কেটে দিয়েছি, যে ফুলগুলো ঝরে যাচ্ছে।
কেন সে ভিডিও আপনার থেকে আমি নিয়ে নেবো একবার, দেখাবো আমাদের দর্শকদের।
অনেক ফুল আমি ছবিও তুলে রেখেছি।
তো কি কি পরিচর্যা করেছেন?
পরিচর্যাটা কিচ্ছু করিনি সত্যি কথা বলতে।
কিছু না করলে এমনি হবে?
না, এমনি খাবার দিয়েছিলাম, আর তোমার একটুখানি আমি হিউমিক অ্যাসিড প্রতি সপ্তাহে একবার করে, আর যেরকম জায়গায় স্প্রে করতে লাগে সেরকম জায়গায় স্প্রে করে গেছি।
কি কি স্প্রে করেছিলেন?
টাকা, থিটা, সুপার সোনাটা, এইগুলো।
যেগুলো আমরা বলে থাকি, যেগুলো অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ সেইভাবেই, এছাড়া কিছু না।
আর জল ফল কেমন দিয়েছিলেন?
জল তো গরমকালে সত্যি সত্যি বলতে গরমকালে খুবই কষ্ট হয়, তিনবার করে জল দিতে লাগে গরমকালে, তিনবার।
গরমকালে তিনবার। যেমন কষ্ট করেছেন তেমন তার তো রেজাল্ট তো পেয়েছেন একদম।
হ্যাঁ, যেরকম কষ্ট করেছি সেরকম রেজাল্ট পেয়েছি।
আর কষ্ট করলেই তো রেজাল্টটা ভালো হবে। এটা কিন্তু জুমেলিয়া,
হ্যাঁ, এটা সেই তোমারই দেওয়া, একদম ছোট্ট ছিল এইটুকু।
হুম, ছোটো গাছ, একটা স্টিকের গাছ ছিল, সেটা যে এত বড় হয়েছে।
হুম, একটা স্টিকের গাছ ছিল।
হ্যাঁ, আপনি করতে পারবেন, কোনো অসুবিধে হবে না। কেননা বাগান কোথায় ছিল আর কোথায়, কেন আগে আমি একবার ভিডিও দিয়েছিলাম, সেই গাছগুলো কত ছোট ছিল, আর এই কদিনের মধ্যে গাছের একদম চেহারা পাল্টে গেছে বললে।
হুম।
আর কি কি পরিচর্যা করেছিলেন?
আর সপ্তাহে একবার করে হিউমিক অ্যাসিড দিয়েছিলাম। আর পিএইচমেন্ট, আমার তো এখানে বোরিং জল, কর্পোরেশনের জলটা খুব কম পাই, ওই লিটারে এক এম এল করে সালফিউরিক অ্যাসিড দিয়ে আমি এটা করেছিলাম, মানে অ্যাসিডিক করার জন্যে, আয়রন আছে বলে, কারণ কর্পোরেশনের জল খুব একটা বেশি আমরা পাই না।
মানে আপনার মাটির তলার জল বলে আয়রন আছে জলে। তো যেটা বলবো, এই যে গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব কিন্তু দ্বিতীয় ফুল নেওয়ার জন্য রেডি। কেন দাদা কেটেছিল অক্টোবরের কুড়ি পঁচিশ তারিখ নাগাদ এই গাছগুলোকে মাথাগুলো কেটেছিলেন, তারপরে এক লট ফুল হয়ে গেছে, এবার দ্বিতীয় লটের ফুলের জন্য রেডি।
হ্যাঁ। হুম, এক লট ফুল আমার হয়ে গেছে। সেকেন্ড লটটা নেওয়ার জন্য আমি কিছুদিন আগেই ফের কেটে দিলাম।
মানে আপনি কি ভেবেছিলেন যে এইভাবে ছাদ বাগানে অন্তত গোলাপ অন্তত ভর্তি হবে?
না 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 না,
কেন অনেকে তো বছর পর বছর বাগান করে ঠিক মতন গোলাপকে ঠিক বাগিয়ে আনতে পারছে না, যে গোলাপ ঠিক হচ্ছে না, আর সমস্ত গাছ কম বেশি ভালো হচ্ছে, কোনো অসুবিধে নেই। তো আপনি কি বলবেন,
সবাইকে বলবো গোলাপ করতে, গোলাপ গোলাপ করুক।
গোলাপ সবাই গোলাপ করবে?
গোলাপে সবাই দেখেন প্রথমে ভাবা ভাবা যায় যে খুব কঠিন খুব কঠিন, কিন্তু করতে করতে একদম সহজ মনে হয়।
আর একটা ফুলের সাইজ, ডালও খুব মোটা মোটা ডাল, যে
হ্যাঁ, ডাল খুব মোটা মোটা বেরিয়েছে, ফুলের সাইজও আমার খুব ভালো দিয়েছে।
হাতের মধ্যে ধরবে না, এত বড় বড় ফুলের সাইজ। কিন্তু এই গাছগুলোতে গাছ কিন্তু ভর্তি ফুল ছিল, আপনাদেরকে কিন্তু আমি ভিডিওগুলো দেখাবো, পুরো ভর্তি ছিল, এক একটা গাছে পঁচিশ তিরিশ চল্লিশ করে ফুল ছিল।
এই তো সবে তোমার এই যে সব কাটা, সব কাটা, এইগুলো এই সব কাটা,
সব ডাল কাটা আছে, সব ডাল কাটা।
সব ডাল কেটে যায়।
আর ওই অল্প বয়সের যেগুলো ছোট, একদম ছোট ছোট, কেন দু রকম গাছ আপনাকে দিয়েছিলাম, একটু দুটো তিনটে ডাল দেখে, আর আপনাকে কিছু ছোট গাছ দিয়েছিলাম।
হ্যাঁ,
তো সেই গাছ
এই যে এগুলো সব ছোটো ছোটো গাছ।
এই সদা সদাবাহার, ভ্যালেন্টাইন, টিনেকে এগুলো একটু ছোট ছিল, তাতেই ফুল দেখুন।
হুম,
তো আর মানে পরিচর্যার মধ্যে এই এই দিনে দু এখন শীতকালে দিনে দুবার করে জল দিয়ে গেছেন।
এই এছাড়া আর কিচ্ছু নেই, দিনে দুবার করে জল। আর আবার জল বেশি হলে আবার খুব বলছে প্রবলেম আছে প্রবলেম আছে, জন্য জলটা একটু মেপে ঝুপেই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেটা আপনাকে বুঝে নিতে হবে, আপনার বাগান কতটা জল লাগবে না লাগবে সেটা কিন্তু বুঝে দিতে হবে।
হুম, বেশি জল হলেও আবার ক্ষতি আছে।
হুম, সেটাই। তো আমি সবসময়ের জন্য বলি যে অন্তত আপনারা সহজভাবে বাগান করুন, তাতে কোনো অসুবিধে হয় না। কেন রূপমদা দেখিয়ে দিয়েছে যে অল্প দিনে বারো মাসের মধ্যে এক বছর এবারে টপ খাবে, এই দু হাজার চব্বিশ এলে এক বছর টপ খাবে।
হ্যাঁ, এক বছরটা
তাতেই গাছে দেখুন কত সুন্দর ফুল। কেন এর থেকে বেশি কিছু আমাদের চাবার বেশি আর কিছু নেই,
না, আর কিছু আমি এর থেকে বেশি কিছু আমার দরকার নেই, এতেই যথেষ্ট।
এই এতেই যথেষ্ট। কেন এইগুলো দু বছর বয়স হয়ে গেলে ছাদে অন্তত আরও ডবল ফুল থাকবে।
হুম,
দেখুন কি পরিমাণ ফুল, এই গা ডালগুলো কিন্তু খুব শক্ত। মানে খাবার কতদিন ছাড়া ছাড়া দিয়েছিলেন?
আমি সপ্তাহে চার দিন করে আমি খাবার দিয়েছিলাম প্রথমে, ওই দু গ্রাম করে, দু গ্রাম এক গ্রাম, গাছ বুঝে।
সপ্তাহে চার দিন। কতটা করে খাবার? দু গ্রাম এক গ্রাম করে, যে গাছে যেমন সেটা আপনাকে দেখে নিতে হবে।
হুম,
তো আমি সবসময়ের জন্য বলি যে আপনারা সহজভাবে বাগান করুন, আর এই রূপম দাকে দেখে অন্তত শিখুন যে হ্যাঁ গোলাপ বাগান অন্তত ছাদের মধ্যে করা যায়, কিছু টিপসগুলো অন্তত ফলো করলেই সহজভাবেই করা যায়।
সহজভাবে করা যায়।
তো আর কিছু বলার নেই, কেন এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে অন্তত তুলে ধরলাম। কেন রূপমদার ছাদ বাগানে আমি এসেছিলাম, খাবার দিতে এসে দেখি গাছগুলোর গঠন অন্তত খুব সুন্দর। দেখুন গাছের চেহারা এবং ডালপালা বলতে গেলে যে কোনো দুর্বল হয়ে আছে বা কোনো অংশে কোনো কিছু অসুবিধে হয়ে আছে তা নয়। কেন এক বছরের মাথায় এই এত সুন্দর করে বাগান করেছে, খুব ভালো লাগছে যে অন্তত সহজভাবে করুন, তাতে কোনো অসুবিধে হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।